Hello everyone, welcome back my channel and new video. আজকের বানাবো কলমি শাকের চচ্চড়ি। তার জন্যে আমি নিয়েছি একটা মাঝারি সাইজের আলু কেটে, একটা মাঝারি সাইজের বেগুন কেটে নিয়েছি, কয়েকটা বড়ি, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এক আঁটি কলমি শাক। তাহলে চলো রেসিপিতে যাওয়া যাক। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, শুকনো খোলায় বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে একটা পাত্রে উঠিয়ে নেব। বড়িগুলো উঠিয়ে নিয়েছি, এবারে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেলটা গরম হয়ে গেছে, এবার কেটে রাখা আলু আর বেগুনটা ভেজে নেব। আলু আর বেগুনটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আমি কিন্তু এর মধ্যে নুন বা কিছু অ্যাড করিনি। এবারে আলু আর বেগুনটা উঠিয়ে নেব। আবারও কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো ওর মধ্যে পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে। একই সাথে দিয়ে দেবো কিছুটা কোচানো রসুন, দিয়ে দেব কোচানো পেঁয়াজ। এই রেসিপির জন্য পেঁয়াজটা বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দেব এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণ ভালো করে মিক্সড করে নিয়েছি। এবারে কেটে ধুয়ে রাখা শাকটা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। এবারে ঢাকা চাপাটা খুলে দেখব এক মিনিট মতো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ কমে গেছে। আর ঢাকা চাপা দেওয়ার প্রয়োজন নেই, এইভাবেই নাড়াচাড়া করে আমি সেদ্ধ করে নেব। নাড়াচাড়া করে শাকটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, দেখতেই পাচ্ছ বেশ একটু রস উঠে গেছে। এবারে ভেজে রাখা আলু আর বেগুনটা দিয়ে দেব। আলু বেগুন দিয়ে ভালো করে মিক্সড করে নেব।
আলু বেগুনটা দিয়ে দু মিনিট ভাজা করে নিয়েছি। এবারে ভেজে রাখা বড়িগুলো একটু ভেঙে ভেঙে দিয়ে দেব। এইভাবে দু মিনিট নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে সেরা স্বাদের কলমি শাকের চচ্চড়ি। দু মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে গ্যাসটা অফ করে পাঁচ মিনিট রেখে দেব, তাহলেই রেডি। রেডি আজকের রেসিপি বেগুন আলু বড়ি দিয়ে কলমি শাকের তরকারি। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও, আর বাড়িতে ট্রাই করো। প্রত্যেকের লাইক, বেশি বেশি শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে আগামীকাল আবার একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।